আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছ তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে পাবা। প্রথম প্রশ্ন হচ্ছে রেজাল্ট কবে দিবে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কত পেলে পাস, তৃতীয় প্রশ্ন হচ্ছে কত পেলে ভালো সাবজেক্ট পাবে, চতুর্থ প্রশ্ন হচ্ছে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে এখন কি করবে, পঞ্চম প্রশ্ন হচ্ছে ইংরেজি এমসিকিউ খারাপ হলে কি হবে, ষষ্ঠ প্রশ্ন হচ্ছে রেজাল্ট কোথায় পাবে, তোমাদের রেজাল্টটা যে দিবে কোথায় পাবা তুমি রেজাল্টটা। সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পাবা, ভিডিওটা ধৈর্য সঙ্গে দেখো। দেখো রেজাল্ট কবে দিবে, যেহেতু এমসিকিউ পরীক্ষা, বিভিন্ন প্রতিযোগিতামূলক এমসিকিউ পরীক্ষাগুলোর রেজাল্ট সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে দিয়ে দেয়। তার মানে তোমাদের পরীক্ষার রেজাল্টটা সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরেই দিয়ে দিবে। যেহেতু এগুলো এমসিকিউ ওএমআর শিট মেশিনের মাধ্যমে দেখা হয়, একদিনে দেখা সম্ভব, তো সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবা। সো কথা হচ্ছে কত পেলে পাস, যেহেতু তারা একটা নিয়ম দিয়েছিল যে পঁয়ত্রিশ পেলে পাস, পঁয়ত্রিশ পেলে তুমি মোটামুটিভাবে পাস করতে পারবা, তোমার ওয়েটিং লিস্টে থাকবে নামটা। তবে পঁয়ত্রিশ পেলে যে তুমি সাবজেক্ট পাবা এটার কোনো নির্ভর নেই, ঠিক আছে। পঁয়ত্রিশ পেলে তুমি পাস, কিন্তু ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে ভালো মার্ক অর্জন করতে হবে। কত পেলে ভালো একটা সাবজেক্ট পাবা, তুমি যদি ষাট থেকে সত্তরের মধ্যে মার্ক তুলতে পারো, যেহেতু নেগেটিভ মার্ক নেই, তাহলে ষাট থেকে সত্তর যদি তুলতে পারো মোটামুটিভাবে তুমি একটা ভালো সাবজেক্ট পাবা, অর্থাৎ তোমার প্রত্যাশা অনুযায়ী সাবজেক্টটা ছিল এটা পেয়ে যাবা তুমি। আচ্ছা, এরপরে টেনশন হচ্ছে পরীক্ষা খারাপ হয়েছে এখন কি করবা। যেহেতু তোমাদের পরীক্ষা কলেজ ভিত্তিক, তোমাদের কলেজ যেটা চয়েস দিয়েছো ওই কলেজেই তোমাকে সাবজেক্ট পেতে হবে। সো তোমাদের পরীক্ষা খারাপ হলেও কোনো টেনশন নেই, কারণ ওই সাবজেক্টে যদি তোমার সিট খালি থাকে তাহলে তুমি অবশ্যই ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ তুমি যে কলেজ থেকে পরীক্ষা দিয়েছো ওই কলেজের স্টুডেন্ট হিসাবে যদি তুমি পাঁচশো জন স্টুডেন্ট থাকে, তুমি যদি এর সিরিয়ালে ভালো থাকো, ভালো সিরিয়ালে থাকতে পারো, তাহলে তোমাকে অবশ্যই ভালো একটা সাবজেক্ট দিয়ে দিবে, ঠিক আছে। ইংরেজি এমসিকিউ খারাপ হলে কি হবে, ইংরেজি অনেকের খারাপ হয়েছে, বাট ওইটা কোনো ফ্যাক্ট না। ভালো সাবজেক্ট পেতে হলে ইংলিশে সর্বোচ্চ মার্ক তোমার পেতে হবে। আর যদি তুমি নর্মাল কোনো সাবজেক্ট পেতে চাও তাহলে ইংলিশে খারাপ হলেও কোনো প্রবলেম নেই, তোমাকে ঘরে যদি তুমি ষাট থেকে সত্তর পাও তাহলে তুমি ভালো সাবজেক্ট পাবা। এখন রেজাল্টটা দিলে কোথায় পাবা, রেজাল্টটা হচ্ছে ওয়েবসাইটে পাবা, অথবা তোমরা যে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলা ওই মোবাইল নাম্বারে অটোমেটিকভাবে এস এম এস হয়ে যাবে। তুমি যে সিমটা দিয়ে অ্যাপ্লাই করেছিলা, যে অ্যাপ্লাইয়ের সময় যে এস এম এসটা আসছিল কংগ্রেস, এরকম ঠিক এরকমভাবে একটা মেসেজ আসবে যে তুমি সিলেক্টেড হয়েছো। সো এর পরবর্তীতে তোমাকে অবশ্যই নোটিশ দিবে কবে তোমাকে কলেজে গিয়ে কাগজপত্র জমা দিয়ে ভর্তি হবা, সব কিছুই এস এম এস এর মাধ্যমে অথবা ওয়েব জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর। এরপরে তোমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যখনই কোনো আপডেট পাবো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবার আগে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখতে পারো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে।